হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি পিড়াঘাটার রোড থেকে মেদিনীপুর যাচ্ছি জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। অনেকক্ষণ অপেক্ষার পরে অবশেষে বাসে উঠলাম। এলআইসি মোড় থেকে নামার পর রাজাবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় যেতে যেতে আমার নজরে একটি প্রতিমা পড়লো। দেখুন তো প্রতিমাটা কেমন হয়েছে, সবার কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার কিছুটা হাঁটার পর দেখতে পেলাম অনেক লাইটিং দেওয়া আছে। আচ্ছা, আপনারা বলুন তো মেদিনীপুরের সবথেকে ভালো প্যান্ডেল জগদ্ধাত্রী পুজোর কোথায় হয়েছে? কমেন্টে লিখতে ভুলবেন না। অবশেষে আমরা এসে গেছি আমাদের ডেস্টিনিতে। তো দেখুন প্যান্ডেলটা কেমন হয়েছে। ভালো হলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, আর কমেন্ট করে জানান এটা মেদিনীপুরের কোন জায়গার প্যান্ডেল। যেই কমেন্টটি সঠিক হবে সেই কমেন্টটিতে আমি নেক্সট ভিডিওতে সেই আইডির নাম নেব। এখনকার মতন এইটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।